আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি অনলি 1000 টাকায়। 4 পিস থাকবে, জামা, ফলস, পায়জামা, ওড়না সব সহকারে।
কি ভাই 1600 1500 থ্রি পিস 1000।
দেখেন 1000 টাকা। এই যে ওড়নাতে পাবেন, দেখেন ওড়নাটা কত সুন্দর, একদম সেট পেয়ে যাবেন, ফুল 2.5 গজ পেয়ে যাবেন, মানে 5 হাত ওড়না পেয়ে যাবেন, লম্বায় পেয়ে যাবেন 5 হাত। এগুলো কিন্তু আমাদের সেট করে রাখা।
ওন্না পাঁচ,
আর জামার কাপড় পেয়ে যাবেন 2.5 গজ, যত লম্বা হেলদি মানুষই হন সবার জন্য ফ্রি সাইজ। আর ফলস পায়জামা পেয়ে যাবেন 1 নাম্বার যেই অরিজিনাল যে সিল্ক নরমটা, এগুলো ফলস এবং সালোয়ার দুইটাই দেওয়া থাকবে। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, সবগুলো 10 গজ, 10 গজ এভারেজ 100 টাকা গজ।
সবগুলোতে কাপড় থাকবে কয় গজ? 10 গজ।
এই 300 টাকা গজের কাপড়ে এভারেজ দিয়ে দিচ্ছে আপনাদেরকে 100 টাকা গজ। এই যে এই সেটটা দেখেন, এত সুন্দর সেট, এগুলো 400 টাকা গজের কাপড় 3D। এই কালেকশনের ফুল 3 পিস সেটও দিয়ে দিব মাত্র 1000 টাকায়, ঠিক আছে? মাত্র 1000 টাকায়, কেউ মিস করিয়েন না, সবাই একটু দ্রুত অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন। এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে ফলস ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। ম্যাচিং করে দেওয়ার দায়িত্ব আমাদের, নেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা set, full 3 piece set. এই যে একটা পিঙ্ক কালার পেয়ে যাবেন। আমি শুধু জামার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সঙ্গে আপনাদের ওড়না, ফলস, সালোয়ার সব দেওয়া থাকবে, শুধু আপনাদের অর্ডার করার অপেক্ষা। এগুলো নিতে হলে অগ্রিম একটা টাকাও আমাকে আগে দিতে হবে না। কাপড় হাতে বুঝে পেয়ে ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে যদি এরকম মিল পান তাহলে আপনি আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? পুরো সেট পেয়ে যাচ্ছেন, ফুল 3 পিস সেট মাত্র 1000 টাকা। পুরো বাংলাদেশ কিন্তু cash on delivery plus home delivery. ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হয়তো একজন বা দুইজন করে পাবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে নাই। এগুলো মূলত আমাদের থান ছিল, থানগুলো বেচতে বেচতে এখন শেষ পর্যায়ে চলে আসতে দেখে আমরা একটা এভারেজে আমাদের কাছে সেট রয়ে গেছে, সেই সেটগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1000 টাকায়, মানে জামা, ওড়না, ফলস পায়জামা ফুল সেট
10 গজ কাপড় থাকতেছে মাত্র 1000। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
1000 টাকায়। এই যে এখানে জামা ওড়না রাখা আছে, ফলস সালোয়ার আপনাদেরকে দিয়ে দিব। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন, এই সেটটা কিন্তু দুইটা সেট পেয়ে যাবেন, খুবই সুন্দর। যার প্রয়োজন স্ক্রিনশট নেন, ঠিক আছে? এই যে একটা আফগান ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটারও পেয়ে যাবেন একদম ফুল সেট। এই যে জামা প্লাস ওড়না, ঠিক আছে? এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই যে সবুজ কালারটা দেখেন, এটা এক সেটই আছে, কিন্তু যে সব আপুরা আগে অর্ডার কনফার্ম করবেন এই ভিডিওর কাপড় তার কাছে আগে পৌঁছাবে। এই যে ওড়নাটাও পেয়ে যাচ্ছেন দুই পাশে একদম খুবই সুন্দর করা, একদম লেয়ার করা, শুধু আপনি নিবেন আর পরবেন। এগুলো এখন থেকে 2 মাস পর কিনতে গেলে আপনাকে কিনতে হবে 1600-1700 টাকা সেট, ঠিক আছে? অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। আর সকাল সন্ধ্যা মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আপনি চোখ বন্ধ করে অর্ডার করবেন, কোনো রকম মনের ভিতর ডাউট রাখবেন না যে আসলে কি ভাইরা যেটা দেখাচ্ছে ওটা দিবে। একবার অর্ডার করে দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে যেটা দেখবেন ওইটাই পেয়ে যাবেন। এই যে হোয়াইট কালারটা জামা, এই যেটা ওড়না,
ভিডিওটা একটু বড় হচ্ছে, যার কারণে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওর কিন্তু শেষে কিন্তু ধামাকা থাকে।
এই যে জাম কালারের পেয়ে যাবেন একদম ফুল সেট, ঠিক আছে, মাত্র 1000 টাকা ফুল থ্রি পিস সেট। এই যে ইয়েলো কালারটাও পেয়ে যাচ্ছেন ফুল থ্রি পিস সেট। এই যে ফলস সালোয়ার, এই যে লাইট বাঙ্গি কালারের পেয়ে যাচ্ছেন full three piece set, false salwar, জামা। এই যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, এগুলো একটা ওড়না কিনতে গেলে আপনাকে 500 টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে। আর আপনি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র 1000 টাকা দিয়ে ফুল 4 পিস সেট। এই যে একটা লাস্ট একটা ল্যাভেন্ডার কালারটা দেখাই, এটা দেখেন কত সুন্দর লাগে। আসলে হয়তো এগুলো ফলস দিয়ে দেখানোর মতো সময় পেলাম না, এজন্য দিয়ে দেখাতে পারলাম না। এই কাপড়গুলো নিচে কিন্তু ফলস দিলে তখন এই কাপড়ের অরিজিনাল লুকটা চলে আসে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু মেকআপ দিয়ে দেখানোর পর কিন্তু জিনিসগুলো আর একটু বেশি সুন্দর লাগে। সেসব কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ফুল সেট। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে এগুলো অর্ডার কনফার্ম করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।